দেখেন ওরা পানি পেয়ে কত আনন্দ করতেছে, আর ওই হাত ঢুকাই দিয়ে বলতেছে এখানে নাকি চোরা বালু আছে। সবাই, আমার বড় ছেলে ছাড়া এরা কেউ সাঁতার জানে না, অথচ এত বড় নদীতে ওরা গোসল করতে আসছে, সাহস কত দেখছেন। আর এই পানিতে মাঝে মাঝে কিন্তু শিশু আসে, আবার কুমিরও থাকে, এরকম আমি শুনেছি কিন্তু দেখিনি কোনোদিন। আর সবাই অনেক সুন্দর লাগে এখানে আসলে, আর ভালো লাগে। আর আমার বাচ্চারা তো একদম এখানে আসতে চায় শুধু এই নদীতে নামার জন্য। আর আমরা নাস্তা খেয়েই অনেক সকালবেলা আসছি, নাস্তা খেয়েই আমরা চলে আসছি এখানে। আর শীতের দিন ছিল কিন্তু, কারণ অনেক বাতাস হচ্ছিল, আর এত বাতাস যে আর আমি রোদে তো তাকাইতেই পারতেছিলাম না। আর শীতও অনেক ছিল। এই শীতের মধ্যেই বাচ্চারা সেই পানিতে নেমে গোসল করতেছে, আর আমি এখানে সেই ভিডিও করতেছি যে এত সুন্দর ভিউ আর এত সুন্দর জায়গা যদি ভিডিও করে রাখতেই না পারি। আর ভিডিও করার উদ্দেশ্য একটা স্মৃতি, জানি না কে কোথায় কখন থাকবো সেটা মাবুদাল্লাহ জানে, কিন্তু কিছু স্মৃতি ধরে রাখতেছি। আজকে মোবাইল ডিভাইস এসে অনেক কিছুই ছোটোবেলা, শৈশব, একদম অনেক কিছুই ধরে রাখা যায়। ঠিক তেমনিভাবে আমিও এই ছবিগুলো ক্যাপচার করতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম, যাক অনেক সুন্দর একটা জায়গায় বসে খুব ভালো ফিল হচ্ছে আর খুব ভালো লাগতেছে। আর এখানে বসে আমি সেই পোস্ট নিয়ে বসে আছি। আর নিচে অনেক পানি নেমে, এখন তো শুকনা তাই এরকম দেখা যাচ্ছে, যখন অনেক পানি হয় অনেক ভয়ঙ্কর লাগে দেখতে। আমার একটু পানিতে যে গেলাম, যে পানিতে একটু হাঁটি, তা হাঁটতে হাঁটতে ভাবলাম একটু বসে পড়ি। যাই হোক, যেভাবে পারি সেভাবেই সৌন্দর্য ক্যাপচার করতে চাচ্ছি। আর এখানে সেই বালু দিয়ে ভাবলাম তাজমহল তৈরি করব, কিন্তু বালুটা এত ঢিলা যে হচ্ছিলই না, বাস আমি ছেড়ে দিলাম। আর এখানে সেই কক্সবাজারের মতোই প্রায় বাচ্চারা একদম অনেক আনন্দ করতেছিল, আর আমি কাছে কাছেই ছিলাম যেন তারা দূরে না যায়, কারণ মাঝে মাঝে জায়গায় একটু বেশি গর্ত রয়েছে, যা ওরা সাঁতার জানে না, তাহলে তো ওদের সমস্যা হবে। এই জন্য তাহলে ওদেরকে আমি বারবার সাবধান করতেছি, যেও না যেও না, ভিতরে যেও না। আর আমার এখানে পানিতে অনেক ঠান্ডা লাগতেছিল, পানিতে পা দিয়ে পরে আমি উঠে আসলাম যে না আর পানিতে থাকা যাবে না। আর আমার শাড়িও ভিজে যাচ্ছিল। এখানে আমি পরে ইটের উপরে দাঁড়াইলাম, আর আর ভাল লাগতেছে না যে এই রোদের ভিতরে তাকায়া ইয়ে করি।
পানির কিন্তু গভীরতা রয়েছে, তবুও ওরা ভয় পাচ্ছে না। আমরা বারবার সাবধান করতেছি, তবুও ওরা ওদের আনন্দই মেতে আছে। কিন্তু অনেক ঠান্ডা, কিন্তু কে সবাই একে সবাই ওরা আত্মবিশ্বাস আছে যে এখানে কেউ আছে সেজন্য। এত বছর হয়েছে আমার বিয়ের, কিন্তু আমার দেবরের সাথে কোনো ছবিই আমি তুলিনি। সেই বিশ বছর পর মনে হলো যেন একটু ছবি তুলে রাখি, তাই ছবি তুলতে যাই দেখি যে ভিডিওই হয়ে গেছে। আর পাশে রয়েছে আমার ননদ, সেও আসলো, আমরা দুজন তুলতেছি, তারও লোভ সামলাইতে পারলো না, সেও চলে আসলো। তো ও হাসতেছিল, আমি একটা অন্য কথা বলতেছিলাম, সেই কথাটা বলা যাবে না, এই জন্য ওরা হাসতেছিল। আর অনেক দিন পর একসঙ্গে হয়ে এক জায়গায় সেই আমার দেবরের শ্বশুর বাড়িতে আসলাম। আমরা যতবার যাই না কেন আমাদের দাওয়াত করে খাওয়ায় এবং আমাদেরকে দাওয়াত দেয়।